আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন জানাবেন। আজকে কিন্তু আবার স্পেশাল লাইভ জান্নাত কার হাউস থেকে। এই যে লিস্ট এসে পড়ছে, মানে দাম যে কমে লিস্ট হাতে ধরাই দিছে আজকেও কিন্তু আলহামদুলিল্লাহ। আর আজকে লাইভে ইনশাল্লাহ আমরা তিন লক্ষ টাকায় গাড়ি দিব, হান্ড্রেড টেন দিব, হান্ড্রেড ইলেভেন থাকবে, পাজারো থাকবে one two three four five, চারটা থাকবে পাজারো এবং একটা থাকবে প্রাডো আলহামদুলিল্লাহ। আর আজকে লাইভে ইনশাল্লাহ আপনারা হাইসও পাবেন, ইনশাল্লাহ হাইস পাবেন। যাদের বাজেট তিন লক্ষ চার লক্ষ টাকা তাদের জন্য আজকে স্পেশাল লাইভ, স্পেশাল লাইভ। আজকে লাইভটা যারা দেখতেছেন এই মুহূর্তে সবাইকে বলবো প্লিজ একটু সাপোর্ট দিয়ে দিবেন, কারণ একদম রিজনেবল প্রাইসে গাড়ি। জান্নাত কার হাউস মানে যারা নিয়মিত business ninety নাইনের পাশে থাকেন, সাথে থাকেন, সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আপনাদের ভালোবাসা নিয়ে আমি অবিরাম আছি ইনশাল্লাহ। আপনারা যত সাপোর্ট দিবেন বেশি বেশি তত ভালো ভালো লাইভ পাবেন। আর আজকে লাইভে আমরা দিচ্ছি তিন লক্ষ টাকায় পেপারস আপডেট গাড়ি, তিন লক্ষ টাকায় পেপারস আপডেট গাড়ি, তিন লক্ষ টাকায় পেপারস আপডেট গাড়ি পাবেন। একটু ধৈর্য ধরতে হবে, সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। আছে already Jannat car house, Dhaka Demra step quarter, Russell পাম্পের ঠিক বিপরীত পাশে। আজকে হাইস দিব, এই পাশে হাইস, ছোট ভাই হাইসটা একটু দেখিয়ে দাও। এ হাইস, আমি এই গাড়িটা যেই গাড়িটাতে বসে আছি ট্রিপল ওয়ান, ট্রিপল ওয়ান ইনশাল্লাহ, ট্রিপল ওয়ান আজকে আমরা দিয়ে দিব চার লক্ষ পঞ্চাশের কমে। কেমন হয় পেপার যদি কমপ্লিট হয়, এই গরমের মধ্যে, প্রচন্ড গরমের মধ্যে যদি এসিও কমপ্লিট হয় তাহলে কেমন হয় বিষয়টা একটু কমেন্টস করে জানাবেন। আর আমরা আজকে হান্ড্রেড টেন দিব, অনেক কম দামে দিব। আমরা সাত লক্ষ টাকার কমে হান্ড্রেড টেন থাকবে ইনশাল্লাহ। আর হাইস দিয়ে দিব উনিশের কমে, উনিশ লক্ষ টাকার কমে ইনশাল্লাহ আমরা হাইস দিব। যারা নিশান ব্র্যান্ডের গাড়ি খুঁজছিলেন, আমার যে বেড়া সুপার স্টার লিমো খুঁজছেন, super star limo papers complete, এই গাড়ি দিব আমরা সাত লক্ষ টাকার কমে। সাত লক্ষ টাকার কমে আমরা আজকে সুপার স্টার লিমো দিব। যে যেখান থেকে আমাদের সাথে লাইভে আছেন, যারা আমাদের সাথে সাপোর্ট দিচ্ছেন, সবাইকে বলবো প্লিজ লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে দিন। আর সাউন্ড ক্লিয়ার আছে কিনা কমেন্টস করে জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু আমাদেরকে জানাবেন। আমার সিলেটের ভাই কে কোথা থেকে আছেন জানাবেন। আমার প্রবাসী ভাই কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। এবং সবাই একটু সাথে এবং পাশে থাকেন। আমি অলরেডি দেখতেছি লাইভটি ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা আপনারা একটু কমেন্টস করে আমাদের জানাবেন। আর আলহামদুলিল্লাহ আজকে অনেক রিজনেবল প্রাইসে গাড়ি দিব। যেহেতু এই পাশে দেখতেছেন আমরা প্রাডো দিব, এই যে সিরিয়ালটা দেখেন ম্যাক্সিমাম প্রাডো এবং পাজারো থাকবে ইনশাল্লাহ। এই সিরিয়ালটি প্রাডো এবং পাজারো থাকবে, একবার নতুন ব্র্যান্ডের একটা নতুন একটা কি বলে পাজারো আসছে, সেটা ইনশাল্লাহ আমরা দেখিয়ে দিব। হাইস থাকবে, নোয়া থাকবে। আর লোকেশন একটু দেখিয়ে দাও ছোট ভাই। এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টপ কোয়ার্টার, আর এই পাশে হচ্ছে রাসেল সিএনজি পাম্প, আর এই পাশে হচ্ছে ডেমরা। আর ডেমরা হতে কি বলে রামপুরা যেতে হাতের ডান পাশে তাকালে আপনারা জান্নাত কার হাউস দেখতে পাবেন। জান্নাত কার হাউস ঠিকানা আছে এটা হচ্ছে Abdul Haji market, Demra staff quarter, Demra, Dhaka. আর এরপরও যদি লোকেশন চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে তো নাম্বার আছেই, অবশ্যই বাইরে ফোন দিবেন। ইকবাল ভাই আলহামদুলিল্লাহ আজকেও আমি গাড়িগুলো দেখাবো। ইকবাল ভাই বিশেষ কাজে বিশেষ কাজে হঠাৎ করে আমি আসার পরেই ভাই গেছে, বাট ভাইয়ের ইম্পর্টেন্ট একটা কাজ ছিল, পাসপোর্ট অফিসে একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, যার কারণে যেতে হয়েছে। তো আলহামদুলিল্লাহ ভাইও আমি আসার পরেই আমার সাথে জাস্ট দেখা হয়েছে, একটু একসাথে শুধুমাত্র একটু আমরা লাঞ্চ নাস্তা করতে পারছিলাম। এই শুধু আমাদের সাথে আজকে যারা এই মুহূর্তে আছেন সবাইকে বলবো প্লিজ আজকে লাইভটা একটু বেশি বেশি সাপোর্ট দিয়ে দিন, কারণ আমরা আজকে হাইস থাকবে, সুপার স্টার লিমু থাকবে, হান্ড্রেড টেন থাকবে। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে বলবো আমাদের সাথে পাশে থেকে আমাদের সাথে আছেন তোফাজ্জল মোল্লা ভাই। তোফাজ্জল ভাই কেমন আছেন? আর যে যেখান থেকে আছেন লাইভটি লাইক এবং শেয়ার দিয়ে সাথে পাশে থাকবেন। ঢাকা ডেমরা স্টপ কোয়ার্টার আমরা এই মুহূর্তে আছি। আমরা আজকে কি দিয়ে শুরু করবো একটু ভাইরা বলেন? আমাকে সুপার স্টার লিমু দিয়ে শুরু করবো কিনা তিন লক্ষ টাকার গাড়িটা দিয়ে শুরু করব? আমরা কোনটা দিয়ে শুরু করবো একটু ভাইরা কমেন্টস করেন, আমরা ইনশাল্লাহ বলে দেবো। এই আমাদের সাথে এবার সাথে মুন্না আহমেদ চৌধুরী পান্না ভাই, পান্না ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আছি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আলহামদুলিল্লাহ অনেক ভাই আলহামদুলিল্লাহ জয়েন করছে, সবাই সাপোর্ট দিতে থাকেন। আমরা একশো লোক জয়েন করলে গাড়ি প্রাইস বলবো, তার আগে আমরা এ ত্রিপল ওয়ান, হ্যাঁ। আর এই পাশে একটা বাজেট কমের গাড়ি আছে, এই গাড়িটা অনেক কমে দিয়ে দেবো। এই পাশে একটা ফুল পেড ফুল সিলিং এর হাইস আছে, একটু সাথে পাশে থাকেন সবাই, সাথে এবং পাশে থাকেন, লাইভটা শেয়ার দিয়ে দেন ইনশাল্লাহ। এই সুপার স্টার লিমো থাকছে নেক্সটে, এই পাশে একটা সুপার স্টার লিমো থাকবে, এটা বলছিলাম আমরা সাত লক্ষ টাকার কমে দিব এবং পেপার কমপ্লিট পাবেন। আর নেক্সট বাজেট কমে এই পাশে আরেকটা গাড়ি আছে, এটা আমরা দেখিয়ে দিব, ডিটেলস বলে দিব, সাথে পাশে থাকতে হবে। হোন্ডা ব্র্যান্ডের গাড়ি আছে সেটা দেখাবো। পাজারো থাকবে, তিন তিনটা পাজারো থাকবে ইনশাল্লাহ। আমরা এই পাজারোগুলো সবগুলো ডিটেলস বলে দিব ইনশাল্লাহ। এই পাশে যে গাড়িটা বলছিলাম, এই গাড়িটাই যদি আমি তিন লক্ষ টাকা কমে আজকে পাবেন ইনশাল্লাহ, জান্নাত কার হাউস থেকে তিন লক্ষ টাকা কমে পাবেন, পেপারস কমপ্লিট পাবেন আলহামদুলিল্লাহ, পেপারস কমপ্লিট সহ তিন লক্ষ টাকা কমে। আর এই গাড়িটা এর আগে কোনো লাইভে ছিল না, প্রথম, এটা আমরা ডিটেলস বলে দিব। আর এই পাশে নিশান ব্র্যান্ডের আরেকটি গাড়ি আছে, সেটা ইনশাল্লাহ আমরা বাজেট কমে ইনশাল্লাহ এটা আমরা ছয় লক্ষ না পাঁচ লক্ষ পঞ্চাশ কমে দিব ইনশাল্লাহ। নিশান ব্র্যান্ডের এই গাড়িটি পাঁচ লক্ষ টাকার কমে দিয়ে দিব ইনশাল্লাহ। যে যেখান থেকে লাইভে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর কাভার ভ্যান যারা চান, বিশেষ করে অনেক ভাই আসলে কাভার ভ্যান খোঁজেন আপনাদের বিভিন্ন কোম্পানির কাজে, বিভিন্ন আইসক্রিম ফ্যাক্টরি বলেন বা বেকারিতে বলেন বা গার্মেন্টসের ইউজ করার জন্য যারা কাভার ভ্যান খোঁজেন, ওই ভাইদের জন্য পেপারস কমপ্লিট একটা কাভার ভ্যান আছে। আমরা এই গাড়িটা প্রাইস অলরেডি সাড়ে চার লক্ষ টাকার কমে দিব ইনশাল্লাহ। আজকে এই গাড়িটা সাড়ে চার লক্ষ টাকার কমে পাবেন, পেপারস কমপ্লিট। ওকে, সবাই লাইভটা শেয়ার দিয়ে সাথে পাশে থাকেন। আলহামদুলিল্লাহ একশো লোক জয়েন করছে, আমরা প্রাইস বলে দিব ইনশাল্লাহ। সবাই সাথে এবং পাশে দেখে থাকেন। আমরা ঢাকাতে আমরা স্টপ কোয়ার্টার আছি, রাসেল পাম্পের ঠিক বিপরীত পাশে। রিজনেবল প্রাইসে গাড়ি থাকবে ইনশাল্লাহ, রিজনেবল প্রাইসে গাড়ি থাকবে। এই হাইসটা আমরা বলে দিব ইনশাল্লাহ। হাইসটা পিছন দিকটা দেখাই দিই। হাইসটা হচ্ছে, হাইসটা আমরা বলে দিব। এটা হাইসটা দিয়ে আমরা শুরু করি এট ফার্স্ট। এটা হচ্ছে নয়ের মডেল, হ্যাঁ নয়ের মডেল একটা Hiace, full paid full ceiling. পিছন সাইডটা দেখেন গ্লাস কন্ডিশন কেমন। গাড়িগুলা আসবেন, দেখবেন, দেখা যাচাই বাছাই করে নেবেন। এবং ইন্টেরিয়র যদি ছোট ভাই একটু দেখিয়ে দাও। এবং দেখেন full paid full ceiling, dual A C, seat cover কতটুকু ফ্রেশ আছে কমেন্টস করে একটু আমাদেরকে জানাবেন। আর যারা আমাদের সাথে আছেন, সাথে পাশে যারা আছেন, একটু এপাশ থেকে দেখানো যায় ছোট ভাই, দেখো তো ভিতর থেকে। A C, T V, papers all over okay পাবেন। তারপরও গাড়ি আসবেন, গাড়ি দেখবেন, দেখে যাচাই বাছাই করে এরপর নেওয়ার সুযোগ থাকবে। সবাইকে বলবো গাড়ি এসে দেখে যাচাই বাছাই করে এরপর আপনারা গাড়ি নেবেন, কোনো সমস্যা নেই। যারা এই মুহূর্তে আছেন সবাইকে ধন্যবাদ। সিরিয়াল হচ্ছে পনেরো সিরিয়াল, বাম্পার করা আছে, নয়ের মডেল, চোদ্দোতে registration, papers complete, full paid full ceiling. এই গাড়িটির প্রাইস আমরা আজকে দিচ্ছি আঠারো লক্ষ পঞ্চাশ, আঠারো লক্ষ পঞ্চাশ, বাট কথা বলার সুযোগ থাকবে। গাড়ি কিন্তু আমি আবার বলছি, ইকবাল ভাই বিশেষ বিশেষ কাজে পাসপোর্ট অফিসে চলে গেছে, হঠাৎ করে আমার সাথে দেখা হয়েছে, বাট উনি রিসেন্টলি আসলে লাইভগুলোতে সময় দিতে পারতেছে না, কিছু ব্যস্ততা, কারণ একা বিভিন্ন সময় সবকিছু হ্যান্ডেল করা যায় না, গাড়ি দেখাশোনা করা, কেনা বেচা করা, বিভিন্ন বাইরের কাজে সবকিছু মিলে একটু ব্যস্ততার মাঝখানে থাকে। তারপর লাইভগুলো কন্টিনিউ রাখে ভাই, সেজন্য আসলে আমি জান্নাত কার হাউসকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। যত ব্যস্তই থাকুক, তারপরে কিন্তু শোরুমের আপডেটটা দেওয়ার জন্য ভাই আমার অনুরোধ করা যায়, ভাই আপনি যতটুকু সম্ভব একটা ইনফরমেশন দেন, বাকিটা ভাইয়েরা আমাদের সাথে কথা বলবো, আমরা প্রাইস যতটুকু সম্ভব ইনশাল্লাহ রিজনেবল করে দিব। Thank you very much Iqbal ভাইকে। নেক্সট আমরা যেটা বলছিলাম, এই যে পাশে ত্রিপল ওয়ান হান্ড্রেড ইলেভেন যে গাড়িটি নাইনটি সেভেনের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট। এই গাড়িটি আমরা যদি ভিতরটা একটু দেখিয়ে দিই, তেরোশো একত্রিশ সিসির একটা গাড়ি, পেপারস কমপ্লিট সহ আমরা এসি, ইঞ্জিন, গিয়ার, ভিতর ইন্টেরিয়রটা একটু দেখিয়ে দাও ছোট ভাই। যারা বাজেট কমে গাড়ি চাচ্ছেন আজকে লাইভটা কেউ মিস করবেন না ইনশাল্লাহ। যারা মিস করবেন তারা আজকে অনেক কম দামে গাড়ি নেওয়া মিস করবেন, অনেক কম দামে। যে বাইরে বিশেষ করে রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে যারা কি বলে গাড়িগুলো চাচ্ছেন, ওই ভাইদেরকে বলবো আজকে লাইভটা একটু বেশি বেশি শেয়ার দিয়ে দেন, লাইক এবং শেয়ার দিয়ে দেন। যারা লাইক এবং শেয়ার দিয়ে দেন, লাইক এবং শেয়ার একটু বেশি বেশি, লাইক শেয়ার একটু বেশি বেশি দিয়ে দেন।
লাইক শেয়ার একটু বেশি বেশি। হ্যাঁ, বলতে পারলাম না।
যারা আমাদের সাথে আছেন লাইক এবং শেয়ার একটু বেশি বেশি দিয়ে দিবেন ইনশাল্লাহ। ওকে, সবাই একটু বেশি বেশি সাপোর্ট দিতে থাকেন। আমাদের সাথে সজীব সারোয়ার ভাই, thank you very much, ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মুন্না ভাই আমাদের সাথে আছেন, তানবীর ভাই আমাদের সাথে আছেন, কামাল হোসেন ভাই আমাদের সাথে আছেন, ইয়াসিন আরাফাত রোমান ভাই আমাদের সাথে আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে লাইভটিতে আমাদের সাথে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটি সাপোর্ট দিয়ে আমাদের সাথে পাশে থাকেন এবং যে যেখান থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন। তো এই হান্ড্রেড টেন ইলেভেনটি আমরা আজকের লাইভে প্রাইস থাকবে অনেক রিজনেবল করে চার লক্ষ বিশ হাজার টাকা, চার লক্ষ বিশ হাজার টাকা হলো। তাজুল ইসলাম ভাই আমাদের সাথে আছেন, thank you very much Tajul ভাই, লাইভটি শেয়ার দিবেন। শেখ তানবীর রহমান ভাই লাইভটি শেয়ার দিবেন। হৃদয় ভাই, হৃদয় ভাই লাইভটি শেয়ার দিবেন। হৃদয় ভাই, তুহিন ভাই আমাদের সাথে আছেন, তুহিন ভাই কি আমাদের সাথে জয়েন করেছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন। বেলাল আহমেদ ভাই আপনাকে ধন্যবাদ। বেলাল ভাই ওয়ালাইকুম আসসালাম। বেলাল ভাই কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন। চার লক্ষ বিশ হাজার টাকা, papers complete, A C complete, all over okay. Okay Taj ভাই দিনাজপুর থেকে, তাজ ভাই লাইভটি শেয়ার দিয়েছেন কিনা জানাবেন। বেলাল আহমেদ ভাই লাইক দিয়েছেন কিনা, শেয়ার দিয়েছেন কিনা জানাবেন। আমাদের সাথে আছেন বাপ্পু দাতা ভাই, কেমন আছেন জানাবেন। সৌদি আরব থেকে বেলাল ভাই, thank you very much. যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, নেক্সট আমরা তিন লক্ষ টাকার গাড়িটি দেখাবো এই মুহূর্তে। হৃদয় ইসলাম ভাই, হ্যাঁ ভাইয়া কেমন আছেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু জানাবেন। এই যে papers complete, okay, A C complete, হ্যাঁ এই গাড়িটা আমরা দিয়ে দিব আজকে, অনেক কমে দিব ইনশাল্লাহ। এসি ইঞ্জিন গিয়ার ভালো, তেলের গাড়ি, এটাও কিন্তু অনেক কমে নিতে পারবেন। টাটা ইন্ডিগো নাইনটি সাঁত্রিশ সিরিয়াল, ওকে ওকে হ্যাঁ, যারা আমাদের সাথে আছেন সবাই লাইভটি শেয়ার দিয়ে দেন। বেলাল আহমেদ ভাই লাইক দিয়ে দিয়েছে, thank you very much Belal ভাই। শুধু লাইক না, বেশি বেশি শেয়ারও দিয়ে দিবেন ইনশাল্লাহ। ছোট ভাই ধরো। আচ্ছা, এই গাড়িটা আমরা ডিটেলস বলে দিচ্ছি। এটা হচ্ছে পেপারস কমপ্লিট পাবেন, টাটা ইন্ডিগো দুই হাজার তেরো মডেলের একটা গাড়ি। এবার ভিতরটা একটু দেখিয়ে দাও ছোট ভাই। তেরোর মডেলের গাড়ি, পেপারস কমপ্লিট, তিন লক্ষ টাকা, অনলি তিন লক্ষ টাকা, সাঁত্রিশ সিরিয়াল। গাড়িটা যথেষ্ট ফ্রেশ এবং এসির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো পাবেন। তারপরও গাড়ি এসে দেখে বুঝে শুনে নিতে পারবেন, ওকে। এবং এই গাড়ির পিছন দিকটা একটু দেখাই দাও ছোট ভাই, পিছন দিকটা একটু দেখিয়ে দাও গাড়িটার কন্ডিশন কেমন দেখা যাচ্ছে। একটু সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। ওকে, তিন লক্ষ টাকা, অনলি তিন লক্ষ টাকা, অনলি তিন লক্ষ টাকা। নেক্সট আমরা যে গাড়িটি দেখাচ্ছি এটা হচ্ছে কি বলে কাভার ভ্যান, যারা কোম্পানির কাজে বেকারি বা অথবা বিভিন্ন কি বলে গার্মেন্টসের ক্ষেত্রে ইউজ করতে চাচ্ছেন, এই পেপারস কমপ্লিট এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান, ভিতরে একটু দেখাই দাও ছোট ভাই, ভিতরে একটু দেখাই দাও। যদি ভাই কোনো ভাই নিতে চান সেক্ষেত্রে এই গাড়িটির প্রাইস আমরা আজকে দিয়ে দিব অনলি চার লক্ষ টাকা। সজীব স্যার ভাই সাউন্ড ক্লিয়ার আছে, thank you very much ভাইয়া, কেমন আছেন জানাবেন। হৃদয় ইসলাম ভাই ফ্রান্স থেকে, thank you very much. যে জায়গা থেকে এটা প্রাইস আমরা আজকে দিচ্ছি অনলি চার লক্ষ টাকা, অনলি চার লক্ষ টাকা। হ্যালো হ্যালো ছোট ভাই। আচ্ছা, এরপর আমরা যে গাড়িটি দেখাবো super star limo, super star limo. এরপর আমাদের সাথে থাকবে সুপার স্টার লিমো গাড়িটা দেখাই দিব। সুপার স্টার লিমো গাড়িটা অনেক কম দামে পাবেন। শফিকুল ইসলাম ভাই, thank you very much Shafiq ভাই। সুপার স্টার লিমোটা হচ্ছে পিছন দিকটা একটু দেখাও ছোট ভাই, সুপার স্টার লিমোটা পিছন দিকটা একটু দেখাই দাও, এটা হালকা টাচ আপের কাজ আছে। Super star limo, super star limo ninety সেভেনের মডেল, চোদ্দ সিরিয়াল, সিএনজিতে কনভার্সন করা আছে, ফোর ডোর, ডুয়েল এসি। এটা একটু ভিতরটা লক করা মেবি, এই বিষয়টা একটু দেখাই দাও ভাইয়া, এই যে ভিতরটা একটু দেখাই দাও।
মাশাআল্লাহ, যারা আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ফোন দিবেন। প্রাইজের ব্যাপারে যে বাইরে কথা বলতে চাচ্ছেন, নাইনটি সেভেনের মডেল, পেপারস কমপ্লিট, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পেপার চব্বিশ প্লাস পঁচিশ কমপ্লিট, বাবা জানা কিন্তু। এই গাড়ির প্রাইস আজকে আমরা দিয়ে দিব অনলি কত, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দাম বাড়ানোর সুযোগ নাই আমার, আমার কমানোর সুযোগ নাই, আমার কিন্তু একটা লিমিট করে দিচ্ছে, আমি দাম বাড়াইতে পারতেছি না, কমাইতে পারতেছি না। ওকে, নেক্সট এই গাড়িটা ব্যাপার যদি বলি, এটা কি হান্ড্রেড টেন? হুম, তুমি আর একটু হেল্প করো। এই যে হান্ড্রেড টেন, নাইনটি সেভেনের মডেল, হান্ড্রেড টেন, সতেরো সিরিয়াল। ওকে, এটা এসি কমপ্লিট আছে ছোট ভাই? A C complete, A C complete, paper complete. একটু ভিতরটা দেখিয়ে দাও, এবার তো লক করান মেবি। ফ্রন্ট সাইডটা দেখা দাও, hundred ten, hundred ten, ninety সেভেনের মডেল, পেপারস কমপ্লিট। এপাশে যাও, একটু ভিতরটা দেখাই দাও, ভিতরটা একটু দেখিয়ে দাও। হ্যাঁ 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 ঠিক আছে। এই যে sound system, A C all over okay, all option auto, gear auto, এবং সিট কাভারগুলো দেখেন, সিটগুলো দেখা দাও, সিটগুলো দেখা দাও, কত ফ্রেশ দেখেন, অনেক চমৎকার একটা কন্ডিশন আছে। এই গাড়িটির প্রাইস আমরা দিয়েছি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অনলি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পেপারস কমপ্লিট পাবেন ছয় লক্ষ পঞ্চাশে, papers complete, hundred ten. Okay, আমরা এই পাশে এটা দেখেন, এটা কোনটা ভাইয়া? এটা মডেল কত? প্রাডো। হ্যাঁ, প্রাডো আমাদের একটাই আছে, দুই হাজার তিনের মডেলের প্রাডো। এটা প্রাইস পেপারস আপডেট, হ্যাঁ পেপারস ফেললে। আচ্ছা, প্রাডো এটা হচ্ছে তিনের মডেল, এটা প্রাইসটা অনেক কম থাকবে। এটা গাড়ি পঞ্চাশটা একটু দেখা যাচ্ছে ছোট ভাই আগে, তিনের মডেলের প্রাডো একটু দেখা দাও ভালো করে। তিনের মডেল। রাকিবুল ইসলাম ভাই, রাকিব ভাই কেমন আছেন? মেজবাউদ্দিন ভাই রংপুর থেকে আমাদের সাথে, ব্যাক সাইডটা একটু দেখা দাও। মেজবাউদ্দিন ভাই আমাদের সাথে আছেন, thank you very much. Saiful Islam ভাই thank you very much. এগারো সিরিয়াল, এবার আসো একটু। এই যে দেখেন, এটা কিন্তু সেভেন সিটার, হ্যাঁ সেভেন সিটার অপশন আছে মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা গাড়ি এবং বাজেট কমের মধ্যে পাবে। এমডি জারিফ, ওয়ালাইকুম আসসালাম। জারিফ কেমন আছো? কমেন্টস করে জানাবা কেমন আছো, কোথায় আছো, কেমন আছো। যে যেখানে আছেন, গরমের প্রচন্ড গরম, বাইরে আসো তো একটু, ছোট ভাই একটু সামনে আসো, বাইরেদেরকে একটু বলে দিই সবাই, বাইরে যেহেতু প্রচন্ড গরম, বিশেষ প্রয়োজন ছাড়া কেউ বাইরে না বেরানোই বেটার। আর সবাইকে বলবো বেশি বেশি এই প্রচন্ড গরমের মধ্যে একটু পানি খাবেন, পানি খেলে অনেকটাই ভালো থাকা যাবে ইনশাল্লাহ আশা করি। তো গরমের মধ্যে পানি এবং কি বলে ভাজা পোড়াটা একটু কম খাওয়ার চেষ্টা করবেন, পানি একটু বেশি বেশি খাবেন। এটা হচ্ছে কি আমার পরামর্শ, আমি তো ডাক্তার না, তারপরে এটা ব্যক্তিগতভাবে আমি বিভিন্ন এইতে দেখছি যে আসলে লিকুইড জাতীয় খাবারগুলো খাওয়া ভালো, ভাজা পোড়া না খাওয়াটাই বেটার এই প্রচন্ড গরমের মধ্যে। তো সেক্ষেত্রে সবাই চেষ্টা করবেন ইনশাল্লাহ, প্রয়োজন ছাড়া বাইরে বেরোবে না। আর যদি বাইরে বের হয়ে আমরা ছাতা নিয়ে বের হবো, আমি ছাতা নিয়ে বের হইতে পারতেছি না, তারপর বলবো যাদের সম্ভব ছাতা নিয়ে বের হবেন। আমার ছাতাটা অলরেডি মানে ব্যাগে এত পরিমাণ পানি রেখে ই রেখে সবকিছু পাওয়ার ব্যাংক টাওয়ার সবকিছু রাখার পরে ব্যাগ প্রচন্ড ভারী হয়ে যায়, সেক্ষেত্রে ছাতা রাখলে মনে হয় যে আরো ভারী হয়ে যায়, এদিক দিয়ে কাঁধ ব্যথা করে, যার কারণে ছাতা রাখি না। তারপর চেষ্টা করতেছি যে ইনশাল্লাহ আগামীকাল থেকে ইনশাল্লাহ ছাতা নিয়ে বেরিয়ে দিব, এটাই দেখতেছি। ওকে, সবাইকে ধন্যবাদ। আর আমরা এই প্রাডো গাড়ি আজকে দিচ্ছি অনলি কত টাকা? অনলি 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 এগারো লক্ষ টাকা। ওকে, আমাদের সাথে আছে এমডি টুটুল ভাই, আমার প্রাণের ভাই, আমাদের প্রাণের বড় ভাই, আমার অন্তরের ভাই টুটুল ভাইকে অসংখ্য ধন্যবাদ। টুটুল ভাই thank you very much আমাদের সাথে পাশে থাকার জন্য। মেজবাউদ্দিন ভাই আমাদের সাথে আছেন, thank you very much. Next আমরা এই পাজারো সিরিয়ালটাকে ঠিক আছে ছোট ভাই একটু হেল্প করো। চৌরানব্বই ছিয়ানব্বই চৌরানব্বই ছিয়ানব্বই পঁচানব্বই মডেল, এইভাবে যাবো? হুম, ঠিক আছে তো? ওকে, আচ্ছা, এটা হচ্ছে চৌরানব্বই মডেল, চৌরানব্বই মডেলে পাজারো। এটা ইন্টেরিয়রটা একটু দেখিয়ে দাও। চৌরানব্বই মডেল, এটা প্রাইস আজকে দেওয়া হয়েছে ছয় লক্ষ টাকা, অনলি ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকায় পাজারো। শামীম ভাই thank you very much আমাদের সাথে আছেন, thank you very much. পিছন দিকটা একটু দেখা দাও ছোট ভাই, পিছন দিকের ভিউটা দেখো, চোদ্দ সিরিয়াল, মাশাল্লাহ। এটা কিন্তু একটু ভিতরে এই পাশে আসো, এই পাশে আসো। সিএনজি তো কনভার্সন করা আছে, সিএনজি তো কনভার্সন করা, ছয় লক্ষ টাকা আমরা পাজারো দিচ্ছি। ওকে টুটুল ভাই thanks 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 Tutul ভাই, আমার অন্তর থেকে ভালোবাসা, business ninety nine থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের সাথে পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমরা এই গাড়িটা প্রাইস দিচ্ছি অনলি মেজবাউদ্দিন ভাই, এক্স করোলা হবে ভাই, আজকে লাইভে আমরা এক্স করোলা দিতে পারতেছি না, এক্স সরি। সবাই সাথে পাশে থাকতেছেন। জাহিদ ভাই আমাদের সাথে আছেন, thanks Zahid ভাই, আপনাকে ধন্যবাদ। এটা প্রাইস দাম ছয় লক্ষ টাকা, তারপর কথা বলতে পারবেন। মডেল হচ্ছে চৌরানব্বই মডেল, ছয় লক্ষ টাকা, চৌরানব্বই মডেল ছয় টাকা। এটা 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 দেখাইছি ছোট ভাই, নেক্সট আমরা এটা দেখাই দিই। এটা হচ্ছে দেখাইছি এটা Honda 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 Honda, এই যে হুন্ডা পাঁচের মডেল, পাঁচের মডেল, এটা পেপারস কমপ্লিট আছে। এটা ভিতরে ইন্টেরিয়র অনেক চমৎকার, একটু ভিতরটা দেখা দাও। All option auto, A C complete, Honda ব্র্যান্ডের একটা গাড়ি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। আমাদের সাথে ফয়সাল সরকার ভাই, সজীব ভাই ওয়ালাইকুম আসসালাম, জাহিদ ভাই ওয়ালাইকুম আসসালাম। সবাইকে সাথে পাশে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এটা হচ্ছে উনিশ সিরিয়াল, উনত্রিশ সিরিয়াল। ব্যাক সাইডের ভিউটা দেখিয়ে দাও, মাশাআল্লাহ। এবং এই গাড়িটা পেপারস কমপ্লিট আপনারা পেয়ে যাচ্ছেন হুন্ডা ব্র্যান্ডের পাঁচের মডেল। আমার কাছে কিন্তু লিস্ট আছে, আমি দাম বাড়াইতেও পারতেছি না, কমাইতেও পারতেছি না। ইকবাল ভাই আমার হাতে এটা ধরাই দিয়েছে। ওকে, যাই হোক, আমরা আছি Jannat car house, Dhaka Demra staff quarter, Russell পাম্পের ঠিক বিপরীত পাশে। আর আমরা এই গাড়িটা প্রাইস দিচ্ছি পাঁচের মডেলের হুন্ডা গাড়িটার প্রাইস দিচ্ছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অনলি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা দেখাইছি ছোট ভাই? হ্যাঁ দেখেন না? আচ্ছা, সাত লক্ষ পঞ্চাশ। নেক্সট আমরা দেখাবো আরেকটা চমৎকার গাড়ি। ভাইয়া এটা কোনটা দেখো তো লিস্টের ভাইয়া, হান্ড্রেড টেন, ওকে, এটা হচ্ছে নাইনটি নাইনটি সেভেনের মডেল নাকি ভাই? নাইনটি সেভেনের মডেল, এটা এই পাশ থেকে দেখা দাও। হান্ড্রেড টেন নাইনটি সেভেনের মডেল, পনেরো সিরিয়াল। হুম, ভিতরে ইন্টেরিয়রটা অনেক ফ্রেশ, একটু দেখাও তো ছোট ভাই, ভিতরে ইন্টেরিয়রটা অনেক ফ্রেশ। ফয়সাল ভাই business ninety nine এগিয়ে যাও। ফয়সাল ভাই একটু দোয়া করবেন, সাপোর্ট দিবেন লাইভগুলোতে, প্রত্যেকটা লাইভে একটু সাপোর্ট দিবেন ফয়সাল ভাই। আপনাদের ভালোবাসা দোয়া থাকলে ইনশাল্লাহ এগিয়ে যাব। সবার ভালোবাসা দোয়া যদি থাকে বিজনেস নাইন যেভাবে এগিয়ে যাচ্ছে আরো যাবে। শুধু আপনাদের ভালোবাসা দোয়া সাপোর্ট, আর তো কিছু চাই না। সবাই একটু ভালোবাসা দোয়া সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আর আমরা এই যে গাড়িটা এখন দেখাচ্ছি অটো গিয়ারের গাড়ি হান্ড্রেড টেন, এটা ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাট আসলে প্রাইস ইনশাল্লাহ কমবে। আমরা লিমু দেখিয়েছি। নেক্সটে আমরা আবার পাজারো দেখাবো। এটা হচ্ছে নাইনটি সিক্সের মডেল, সিরিয়াল হচ্ছে এগারো। একটু ফ্রন্ট সাইডটা দেখিয়ে দাও, ফ্রন্ট সাইডটা দেখিয়ে দাও। চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ কতটুকু ফ্রেশ আছে, চাকাগুলো যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। একটু ভিতরটা যদি দেখে দিই ইনশাআল্লাহ। ফয়সাল ভাই ইনশাআল্লাহ, thank you very much Faisal ভাই। কেমন আছেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন। ফয়সাল ভাই সাথে পাশে থাকার জন্য ধন্যবাদ। ফয়সাল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্যাক সাইডে ভিডিওটা একটু দেখিয়ে দেওয়া। যারা আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন আমাদের সাথে থাকতে থাকতেছেন সবাইকে ধন্যবাদ। সাউন্ড ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন। বেশি লাগানো কেন? হ্যাঁ ওকে, দেখেন এটা হচ্ছে এগারো সিরিয়াল মাশাআল্লাহ। এই গাড়িটির প্রাইস আমরা আজকে দিচ্ছি অনলি বারো লক্ষ টাকা, পেপারস কমপ্লিট বারো লক্ষ টাকা, বারো লক্ষ টাকা। আপনারা আসবেন, গাড়ি দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নিতে পারবেন। নেক্সট আমরা আরেকটা পাজারো দেখাবো। এটা হচ্ছে এগারো সিরিয়াল, আরেকটা পাজারো থাকছে। এটা মডেল হচ্ছে নাইনটি ফাইভের মডেল, নাইনটি ফাইভের মডেল। ফ্রন্ট সাইডের গ্লাসটা অরিজিনাল কন্ডিশন আছে এবং ভিতরে ইন্টেরিয়রটা কতটুকু ফ্রেশ একটু ছোট ভাই দেখাই দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ। নাইনটি ফাইভের মডেলের কম্পেয়ার যদি করি সেক্ষেত্রে ফ্রেশ আছে। পিছনের ভিউটা যদি দেখিয়ে দাও, আবার রিজার্ভ ট্যাঙ্কিও আছে এটাতে, রিজার্ভ ট্যাঙ্কি আছে, এই যে রিজার্ভ ট্যাঙ্কি আছে। আপনি চাইলে লং ট্যুরে গেলে সেক্ষেত্রে এটাতে কিন্তু আপনি তেল ই করে রাখতে পারবেন, রিজার্ভ করে রাখতে পারবেন। তো আমরা পঁচানব্বই মডেলে এই পাজারো গাড়িটি প্রাইস আজকে দিচ্ছি অনলি সাত লক্ষ টাকা, অনলি সাত লক্ষ টাকা প্রাইস আমরা আজকে দিচ্ছি। তারপর আসেন ইনশাল্লাহ দাম কমবে। নেক্সট আরেকটা পাজারো দেখাবো, নাইনটি থ্রির মডেল, রেড কালার, অনেক চমৎকার। এই গাড়িটা যে ফ্রন্ট সাইডটা একটু দেখাবো আমরা। বাম্পার করা আছে, বাম্পার করা আছে, শূন্য দুই সিরিয়াল, সিরিয়ালটা অনেক সুন্দর। এদের চাকাগুলো অলমোস্ট নিউ। যারা আমাদের সাথে আছেন শেয়ার দিয়েছেন সবাইকে ধন্যবাদ, যারা আমাদের সাথে পাশে আছেন সবাইকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, এই যে চাকাগুলো অ্যালোরিং আলহামদুলিল্লাহ ভালো আছে। নাইনটি থ্রির মডেল। ভিতরটা একটু দেখা দাও ছোটো ভাই, ভিতরে ইন্টেরিয়রে দেখাও কি অবস্থা, কি কন্ডিশন আছে একটু দেখাই দাও ছোটো ভাই। ওকে, আমাদের সাথে সাইফুল ভাই, সাইফুল ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জানাবেন। আমাদের সাথে আছেন হাসানুজ্জামান বিশ্বাস, জি করলা দেখেন ভাইয়া, যে করলা নাইকা এই মুহূর্তে। শূন্য দুই সিরিয়াল, এই যে ডাবল সিলিন্ডার করা আছে, সিএনজি দুইটা সিলিন্ডার, প্রায় একশোর উপর হইব মেবি, একশো বিশ হইতে পারে মেবি। এই যে দেখেন, এবং সেভেন সিটার অপশন আছে, সানরুফ আছে।
সানরুফ আছে মাশাআল্লাহ। আর এই এই গাড়িটির প্রাইস আজকে দিয়েছি আমরা পাঁচ লক্ষ পঞ্চাশ, পাঁচ লক্ষ পঞ্চাশ, বাট আসলে দাম কমবে। নেক্সট আমরা আরেকটি নিশান ব্র্যান্ডের গাড়ি দেখাবো। নিশান ব্র্যান্ডের আরেকটি গাড়ি থাকছে আমাদের সাথে দুই হাজার তিনের মডেল নাকি ভাই? দুই হাজার তিনের মডেল। এইগুলা ভিতর ইন্টেরিয়র দেখি আমরা কি কন্ডিশন আছে একটু দেখা দাও। নিশান এক্সট্রেল, নিশান এক্সট্রেল ভিতরটা দেখো, এগারো সিরিয়াল। হ্যাঁ, বাজেট কমের মধ্যে যারা নিশান এক্সট্রেল চাচ্ছেন। হেলাল ভাই কেমন আছেন? আমার একটা বিটস লাগবে। ওকে ভাইয়া, আপনি আমাদের পেজে সাথে পাশে থাকবেন, পাইবেন ইনশাল্লাহ। যে যে গাড়ি চাচ্ছেন business ninety-nine সাথে থাকবেন ইনশাল্লাহ পাবেন, সাপোর্ট দিয়ে যাবেন, সবসময় সাপোর্ট দিয়ে যাবেন ইনশাল্লাহ। এগারো সিরিয়াল। আর এই নিশান এক্সট্রেল গাড়িটি প্রাইস দিচ্ছি আমরা অনলি পাঁচ লক্ষ টাকা, বাট আসলে প্রাইস আরো কমবে। ওকে, আর এই গাড়িটা থাকবে আজকে লাইভে? থাকবে, ওই পিছনেটা থাকবে। আচ্ছা, এই তো আলহামদুলিল্লাহ। আসো একটু সামনের দিকে আসি আমরা। যারা আমাদের সাথে পাশে আছেন সবাইকে ধন্যবাদ, যারা আমাদেরকে সাপোর্ট দিয়েছেন ধন্যবাদ। আমাকে তিন লক্ষ টাকার গাড়িটা ভিতরটা একবার দেখা, তিন লক্ষ টাকার গাড়িটা ভিতরটা একটু দেখাই দাও। ছোট ভাই, আমার ভাই কমেন্টস করছে, সাইফুল ইসলাম ভাই, সাইফুল ভাই বলছে তিন লক্ষ টাকার গাড়িটা ভিতরটা দেখিয়ে দেন। আপনারা একটু কমেন্টস করেন কে কি গাড়ি চাচ্ছেন, কি কি কম জানতে চাচ্ছেন, একটু কমেন্টস করে আমাদের সাথে পাশে থাকেন। মাশাআল্লাহ, গাড়ির ইন্টেরিয়র ভালো আছে, এসি কমপ্লিট আছে, পেপারস কমপ্লিট আছে, তেলের গাড়ি। আর আমরা এই গাড়িটির প্রাইস আজকে দিচ্ছি, এই গাড়িটির প্রাইস আজকে আমরা দিচ্ছি তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা। তারপর আসেন ইনশাল্লাহ, যতটুকু সম্ভব প্রাইস রিজনেবল করে দেওয়া হবে ইনশাল্লাহ। ওকে, সিট থেকে শুরু করে সব কিছু দেখিয়ে দিচ্ছি আমরা। গাড়ির কন্ডিশনটা কেমন আছে ওভারঅল আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে। তারপর গাড়ি এসে দেখবেন, যে গাড়িটা এই মুহূর্তে দেখাচ্ছি এই গাড়িটার প্রাইস পেপার ওকে, তেলের গাড়ি, দাম দিয়েছি তিন লক্ষ টাকা, অনলি তিন লক্ষ টাকা। আচ্ছা, নেক্সট আমরা আমাদের বাইরে যে গাড়িটা কমেন্টস করেন আমরা ওইটা দেখাবো। হাইসটা একটু দেখিয়ে দিই পিছন থেকে। এটা হচ্ছে আঠারো নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, সুপার জেল হাইস, নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, সুপার জেল হাইস, পনেরো সিরিয়াল, ঠিক আছে। এটা ইন্টেরিয়র থেকে শুরু করে সব কিছু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। একটু দেখাই দাও ভাইয়া। এই দেখেন সিট কভার থেকে শুরু করে সিলিং এভরিথিং এভরিথিং কমপ্লিট আছে, পেপারস কমপ্লিট আছে। আর নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, সুপার জিএল হাইস। আর এই হাইসটির প্রাইস আজকে আমরা দিচ্ছি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাট আসলে প্রাইস কমবে, বাট আসলে প্রাইস কমবে। এই হাইসটির প্রাইস আমরা দিয়েছি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাট আসলে প্রাইস কমবে ইনশাআল্লাহ। তো হান্ড্রেড টেন অলরেডি আমরা দেখিয়েছি, হান্ড্রেড ইলেভেনটা একটু দেখাই দাও। এটা হচ্ছে নাইনটি সেভেনের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট পাবেন। এই হান্ড্রেড ইলেভেন আমরা আজকে প্রাইস দিয়েছিলাম চার লক্ষ বিশ হাজার টাকা, বাট আসলে হবে। আর প্রাডোটার প্রাইস আমরা দিয়েছি এগারো লক্ষ টাকা, বাট দামাদামির অপশন আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা বিজনেস নাইনটি নাইনের সাথে ছিলেন, সাথে ছিলেন, পাশে ছিলেন, সবাইকে ধন্যবাদ। সর্বশেষ আমরা লোকেশনটা বলে দিই, এই হচ্ছে ঢাকা ডেমরা স্টপ কোয়ার্টার। এই পাশে এদিক দিয়ে আপনি স্টপ কোয়ার্টার হয়ে স্টপ কোয়ার্টার হয়ে রামপুরা যাবেন। রামপুরা যাওয়ার আগেই একটু হাতের ডান পাশে তাকালে আপনারা দেখতে পাবেন জান্নাত কার হাউস। এরপরও যদি লোকেশন চিনতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই পাশে হচ্ছে স্টপ কোয়ার্টার, একটু দেখাই দাও জুম করে, এই স্টপ কোয়ার্টার, এই পাশে হচ্ছে স্টপ কোয়ার্টার বাস স্ট্যান্ড, ঠিক আছে। আর এই পাশে হচ্ছে রাসেল সিএনজি পাম্প, একটু জুম করে দেখা দাও। এই পাশে রাসেল সিএনজি পাম্প, আমি দেখিয়ে দিই, এই রাসেল সিএনজি পাম্প, ঠিক আছে। এই রাসেল সিএনজি পাম্পের ঠিক বিপরীত পাশে তাকালে আপনারা এই শোরুমটা পাবেন। সর্বোপরি আমরা লাইভ থেকে বিদায় নিব। যদি আপনাদের কোনো মতামত থাকে, পরামর্শ থাকে, ইনশাল্লাহ। হুম তো অনেক ভাই আসলে কমেন্টস করতেছিলেন, আমি আসলে একটু পড়ি ভাইদের কমেন্টসগুলা। হ্যাঁ, আমাদের পাজারো দেখান, দাম কত? হ্যাঁ পাজারো ভাই অনেকগুলো আছে, প্রায় চারটা পাজারো আছে, আপনি ফোন দিবেন প্লিজ। চারটা পাজারো আছে, চারটা পাজারোর কন্ডিশন পাঁচ রকম, মডেল ভিন্ন, প্রাইসও ভিন্ন, একটু ফোন দিয়ে জানবেন। এস কে শিপন ভাই, thank you very much. Mohammad Ali ভাই, লাল জিপ কাগজ কি অবস্থা? হ্যাঁ ভাইয়া, লাল জিপ কাগজ ফেল আছে, বাট আপনি যোগাযোগ করলে আপডেট করে নিতে পারবেন। ওকে, সারোয়ার হোসেন ভাই, কেমি জিপ আছে না ভাইয়া? কেমি জিপ নাই কা। আমাদের ডি ডি কে লালা ভাইয়া, নোয়া প্রাইস এবং কন্ডিশন কেমন আছে? নোয়ার প্রাইস এবং কন্ডিশন। ভাই রে ভাই, এত রৌদ্র, ভাইরা কমেন্টস করতে কমেন্টসও দেখা যায় না, চশমা বলে আরও দেখা যায় না, রৌদ্র কারণে তাকাইতে পারি না, এলা কালো চশমা পরে নিছি আজকে। কেমন হয়েছে বিষয়টা বলেন তো? আজকে চশমাটা পরছি, প্রচন্ড রৌদ্র, কালো চশমা পরে নিছি, সেই লাগছে, চোখগুলো অনেক ঠান্ডা লাগছিল, এখন তাকাইতে পারি না, দেখছেন। হেলাল ভাই, ভাইজান রাজশাহী থেকে দেখছি, অনেক ভালো লাগছে। বিটস আছে ভাইয়া? না ভাইয়া, হেলাল ভাই বিটস আজকে এই মুহূর্তে নাই। আপনি আমাদের বিজনেস নাইনটি নাইনের পেজে থাকবেন, সাথে পাশে থাকবেন, যদি কখনো থাকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমরা কিছুক্ষণ পর আরেকটা লাইভে যাব, আমরা অল্প কিছুক্ষণ পরে আরেকটা লাইভে যাব অপরূপা কার সেন্টার থেকে, সেটা তো ইনশাল্লাহ আপনারা সাপোর্ট দিয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, যারা আমাদের সুফিয়ান ভাইয়া, thank you very much, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে লাইভে জয়েন করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নাটোর থেকে আলামিন ভাই, না আলামিন ভাই আপনি কেমন আছেন জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আলামিন ভাই আপনাকে আমাদের সাথে। দশ লক্ষ টাকার মধ্যে এলিয়ন হবে ভাইয়া, দশ লক্ষ টাকা এলিয়ন আপনি পাবেন, আর একটু বাড়াইতে পারলে ভালো হয়, বাট আজকের লাইভে আমরা এলিয়ন দিতে পারতেছি না। রিয়াজ মাহমুদ ভাই আলামিন ভাই নাটোর থেকে আমাদের সাথে আছেন। আলামিন ভাইকেও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এবং পাশে থাকার জন্য। যে যেখান থেকে আছেন সবাই কেমন আছেন? আর এই প্রচণ্ড গরমে কে কোথায় আছেন একটু কমেন্টসে জানান। আমি একটু ভাইদের সাথে একটু আলাপ করি, কথা বলি। এই প্রচণ্ড গরমে কে কোথায় আছেন? আর সবাইকে বলবো পানির পরিমাণ একটু বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন, পানিটা একটু বেশি খাওয়ার চেষ্টা করবেন, ছাতা নিয়ে বাসা থেকে বের হওয়ার চেষ্টা করবেন, প্রয়োজন ছাড়া বাসা থেকে বের না হওয়াটাই বেটার। আর সবাই একটু শাকসবজি খাবেন, কি তরল জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করবেন, গো মানে কি বলে গোস্ত জাতীয় খাবারগুলা মানে এড়িয়ে চলবেন, ভাজা পোড়া না খাওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনি একটু সুস্থ থাকতে পারেন মেবি। এটা হচ্ছে আমার পরামর্শ, সবাই এই জিনিসগুলো খেয়াল রাখবেন। তা আলহামদুলিল্লাহ মাহবুবুল আলম ভাই সিলেট থেকে আমাদের সাথে আছেন, thank you very much. আলামিন ভাই আলহামদুলিল্লাহ আমাদের সাথে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমরা বিদায় নিব। সবার সুস্থতা কামনা করি, সবার সবার প্রতি ভালোবাসা রেখে, দোয়া রেখে আজকের মতো আমরা আজকের মতো এ জায়গায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য আমি দোয়া করি, সবার সুস্থ কামনা করে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।